আসসালামু আলাইকুম, welcome back to my channel. বন্ধুরা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন, আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। তো বন্ধুরা, আজকে আমি শেয়ার করব আপনাদের সাথে ঢাকা ক্যান্টনমেন্টের রাতের সৌন্দর্য। আপনারা দেখতে থাকুন, ইনশাল্লাহ ভালো লাগবে। আর ভিডিওটা অনেক ছোট ভিডিও, সবাই লাইক দিয়ে এবং পুরো ভিডিওটা দেখবেন, কমেন্ট করবেন। আর আমার চ্যানেলে যারা নতুন আছেন অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, কারণ আপনাদের একটি লাইক, একটি কমেন্ট আমার ভিডিও বানানোর অনুপ্রেরণা আরও বাড়িয়ে দিবে। যে দেখেন রাস্তাগুলো মনে হইতেছে অনেক ফাঁকা, আসলে ফাঁকা না, এখানে পরিবেশটাই এইরকম। অনেক ভালো লাগছে আমার কাছে, আশা করি আপনাদের কাছেও ভালো লাগবে। ক্যান্টনমেন্টের পরিবেশটা এত সুন্দর, না আসলে বুঝতে পারতাম না। আসলে এখানে যে আসে সেই একমাত্র জানে এখানের পরিবেশটা কীরকম। নিয়মকানুনও খুব ভালো। আমার কাছে সবচেয়ে বেশি ভালো লাগে এখানে নিয়মকানুনগুলো খেয়াল করলেই আমার কাছে অনেক ভালো লাগে। তো বন্ধুরা, আমার এই ভিডিওটা যে যেখান থেকে দেখছেন, দেশ এবং দেশের বাহির থেকে, সবাইকে অসংখ্য ধন্যবাদ। আমার চ্যানেলটাকে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে দিবেন আর আমার পাশে থাকবেন। দেখা হবে নেক্সট ভিডিওতে ইনশাল্লাহ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।